মাত্র তিনবার পড়বেন।
মাত্র তিনবার পড়বেন।
খুবই পাওয়ারফুল একটি দোয়া।
খুবই পাওয়ারফুল একটি দোয়া।
যদি আপনি যত বিপদে পড়েন তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ পড়া শেষ না হতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবে।
যদি আপনি যত বিপদে পড়েন তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ পড়া শেষ না হতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবে।
এর আগে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এর আগে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যখন কোনো বান্দা বান্দি বিপদের মধ্যে পড়ে এই আয়াত অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও মাফ করে দিবে।
যখন কোনো বান্দা বান্দি বিপদের মধ্যে পড়ে এই আয়াত অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিবে।
এটা দোয়া ইউনুস বলে।
এটা দোয়া ইউনুস বলে।
ইউনুস আলাইহিস সালামকে যখন পানির মধ্যে ফেলে দিল, বিশাল একটা মাছে খেয়ে ফেললো, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খেয়েছে।
ইউনুস আলাইহিস সালামকে যখন পানির মধ্যে ফেলে দিল, বিশাল একটা মাছে খেয়ে ফেললো, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খেয়েছে।
দুইটা মাছের পেটের ভিতরে অন্ধকার, পানির অন্ধকার, উনি দেখেন না কখন সূর্য ওঠে কখন সূর্য ডুবে।
দুইটা মাছের পেটের ভিতরে অন্ধকার, পানির অন্ধকার, উনি দেখেন না কখন সূর্য ওঠে কখন সূর্য ডুবে।
ইউনুস নবী চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আল্লাহ কতদিন হলো মাছের পেটে নিজেও বলতে পারি না।
ইউনুস নবী চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আল্লাহ কতদিন হলো মাছের পেটে নিজেও বলতে পারি না।
আল্লাহ তাআলা বলে 40 দিন হয়ে গেল।
আল্লাহ তাআলা বলে 40 দিন হয়ে গেল।
ইউনুস নবী চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইউনুস নবী চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শুনলে আশ্চর্য হবেন, এই দোয়াটি পড়ার সাথে সাথে মাছ বমি করে দিল।
শুনলে আশ্চর্য হবেন, এই দোয়াটি পড়ার সাথে সাথে মাছ বমি করে দিল।
ইউনুস পয়গম্বরকে আল্লাহ তাআলা মাছের পেটের ভিতর থেকে এবং পানির নিচ থেকে মুহূর্তের মধ্যে হেফাজত করলো।
ইউনুস পয়গম্বরকে আল্লাহ তাআলা মাছের পেটের ভিতর থেকে এবং পানির নিচ থেকে মুহূর্তের মধ্যে হেফাজত করলো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাহাবায়ে কেরাম বলে, গো নবীজি, এটাকে শুধু ইউনুস পয়গম্বরের জন্য খাস?
সাহাবায়ে কেরাম বলেন, নবীজি, এটাকে শুধু ইউনুস পয়গম্বরের জন্য খাস?
বলে না না।
বলে না না।
বলে তাহলে কি করব?
বলে তাহলে কি করব?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
যখন কোনো মুমিন বান্দা বান্দি এরকম বিপদের মধ্যে পড়ে, আল্লাহর স্মরণ করবে, আল্লাহকে ডাকবে, ইউনুস পয়গম্বরকে যেমনি ভাবে আল্লাহ তাআলা হেফাজত করেছে, এই বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ওই রকম হেফাজত করবে।
যখন কোন বান্দা বান্দি এরকম বিপদের মধ্যে পড়ে, আল্লাহর স্মরণ করবে, আল্লাহকে ডাকবে। ইউনুস পয়গম্বরকে আল্লাহ তাআলা হেফাজত করেছে, বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ওইরকম হেফাজত করবে।
এই জন্য বিপদে পড়লে সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতটা মুখস্থ করে রাখবেন।
বিপদে পড়লে সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতটা মুখস্থ করে রাখবেন।
তবে যেই দোয়াটার কথা বলতেছি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বান্দি এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ যত বিপদ হয় সব বিপদ থেকে হেফাজত করবে।
যেই দোয়াটার কথা বলতেছি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বান্দি এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ যত বিপদ হয় সব বিপদ থেকে হেফাজত করবে।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
বিশেষ করে সকালে তিনবার পাঠ করলে সারাদিন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবে।
বিশেষ করে সকালে তিনবার পাঠ করলে সারাদিন আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবে।
মাগরিবের পর তিনবার পাঠ করলে ফজর পর্যন্ত আল্লাহ পাক নিরাপত্তা দান করবে।
মাগরিবের পর তিনবার পাঠ করলে ফজর পর্যন্ত আল্লাহ পাক নিরাপত্তা দান করবে।
এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক বিপদ থেকে বাঁচায়, দুশ্চিন্তা থেকে বাঁচায়, টেনশন থেকে বাঁচায়।
এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক বিপদ থেকে বাঁচায়, দুশ্চিন্তা থেকে বাঁচায়, টেনশন থেকে বাঁচায়।
যে ব্যক্তি দুশ্চিন্তা নাই, বিপদ নাই, টেনশন নাই, তার মতো খুশি আর কে আছে?
দুশ্চিন্তা নাই, বিপদ নাই, টেনশন নাই, তার মতো খুশি আর কে আছে?
একটা লোক টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, কিন্তু বিপদ আছে, দুশ্চিন্তা, টেনশন, ওর খানা পেটে যাবে না।
একটা লোক টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, বিপদ আছে, দুশ্চিন্তা, টেনশন, খানা পেটে ঘুমায়া শান্তি পাবে না।
ও ঘুমায়া শান্তি পাবে না। আর একটা লোক টাকা কম হতে পারে, পয়সা কম হতে পারে, কিন্তু শান্তি আছে, যেখানে শোয় সেখানে ঘুমায়া যাবে।
আর একটা লোক টাকা কম হতে পারে, পয়সা কম হতে পারে, কিন্তু শান্তি আছে, যেখানে শোয় সেখানে ঘুমায়া যাবে।
এই জন্য যখনই বিপদে পড়বেন, যখনই টেনশনে পড়বেন, এই দোয়াটি ৩ বার পড়বেন।
এই জন্য যখন বিপদে পড়বেন, যখন টেনশনে পড়বেন, এই দোয়াটি তিনবার পড়বেন।
মহিলা মা বোন হোক আর পুরুষ হোক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
মহিলা মা বোন হোক আর পুরুষ হোক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।
মুহূর্তের মধ্যে আল্লাহ তার হেফাজত।